মানে কি করতে পারলাম না, মানে নিজেকে খুব একটা সেভ করতে পারলাম না। অবশেষে আমাকে হচ্ছে কি মানে ওদের হামলার শিকার হইতে হইলো এবং আমি তাও কষ্ট করে একটু গাড়িতে আসছি, এখন নিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা একটু তেজগাঁ থানায় আসেন, তেজগাঁ থানায় আসেন, তেজগাঁ থানায়।
আপনি থামেন ভাই, চাবিটা দেন, চাবিটা।
তেজগাঁ থানায়, থানায় আসেন।
এই চাবিটা দেন, চাবিটা আমার কাছে দেন।
আপনাকে দিব,
পরে ভাই, পরে বলতেছি।
এই যে
থামেন, এই থামেন, এই।
আমার মাথা ফেটে গেছে।
গাড়ি তো, গাড়ি তো।
এই, ওটা রাখেন, ওটা রাখেন, ওটা পুলিশ ছেলেটা, পুলিশ ছেলেটা ওটা রাখেন, বলছে মেয়ে, বলছে মেয়ে, বলছে মেয়ে,
থামো। গাড়ি তো, গাড়ি তো, গাড়ি তো।
আরে যাও, যাও, স্যারের লগে যাও।
গাড়ি তো, গাড়ি তো, গাড়ি তো।
ফার্ম গেট, ফার্ম গেট আমি আসে ওটি ইয়ে দাঁড়াচ্ছি, চেন্টি মাঠে কানির দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে এখন ওই ভাই করছে এটা হচ্ছে যাত্রী, এ ভাই যাবেন? আমি বলছি হ, কো যাবেন? করছে আমি ট্যাক। তাই আমি করছে ভাড়া কত? করছে আমি করছে 80 টাকা। করছে ভাই 70 টাকা দিবি নি। তো ওই কোন খালি ফোন দিচ্ছে, হ্যালো, করছে ইয়ে পার হয়ে যাচ্ছি, আজ সংশোধন পার হচ্ছি, ফির আবার এটা কী করছে যে উদ্যান পার হচ্ছি। আমি বললাম ভাই আপনি এক কাম করেন, আমি কাবু করছি, আমি বলে যাবো না, আপনি অন্য গাড়ি যান। তো অন্য গাড়ি গেছে। তো সাথে আমি এটা আসছি, ওই ভাই আর ওই ভাই আসে আমাকে একবারে ধরছে, এই কী সমস্যা তোর, তুই গেল লোকমান? হ্যাঁ বলছে আমার নানা সমস্যা, আমি যাইনি, এই আর কিছু নয়।
ভাই, একটু আসেন তো, আমার সাথে আইন তো।
এখানে অটোরিকশা ছিনতাই, অটোরিকশা না গাড়ি কোনটা?
ভাই এডি গাড়ি ছিনতাই করে ভাই, আমারও গাড়ি লয়ে গেছে ভাই। ভাই এডি ছিনতাই করে গাড়ি, আমারও গলা চাপ দিয়ে গাড়ি লয়ে গেছে গা, বুঝছেন? এইসব পোলা ভাই, বড় ভাই এডি গাড়ি ছিনতাই করে, গলা চাপ দিয়ে কয়দিন আগে আমার গাড়ি লয়ে গেছে গা পোলা পাইনে। এই যে কিছু পোলা পাইন বাইরে এসে ছিনতাই করে পোলা পাইন, আমার এই সেনপাড়াতে গাড়ি লয়ে গেছে গলা চাপ দিয়া। আমি ভাড়া গাড়ি চালাইছিলাম রাইত করে চান রাইতে দিন ঈদের সময়, অথচ সিসি ক্যামেরা ফুটেজে দেয়াইছে, অথচ আমি গাড়ি পাই নাই। থানায় গেছি, মামলা নেয় না। ইন বয়সী পোলা পাইনটা গাড়ি লইয়া জায়গা, আমরা নিরাপত্তা পাই না। আমার নিজের গাড়ি ছিল, গিরিঙ্গির মোড় থেকে লয়ে গেছে সেনপাড়ায় কুরবানি ঈদের সময় গলা চাপ দিয়ে। একজনের টাকা দিতে আছে, আর একজনের গলা চাপ দিছে। পরে আমার এই ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছে গা। পরে থানায় গেলাম, দারোগা এটি কোনো এলাও করলো না আমার গাড়ি। আমি ওই পার থেকে আইছি, এমন কোনো মাঝে মধ্যে কেউ এলাও করে না, আমরা গাড়ি চালাই, ডাক দিলে কেউ আসে না, রাইতে রিক্স। আর এই
আপনার গাড়ি কি গাড়ি ছিল?
আমার অটো গাড়ি ছিল, আমার নিজের গাড়ি ছিল। মনে করেন এমনভাবে ওরা পলিটিক্স করে নেয়, বোঝার কোনো ক্যাপাসিটি নেই। এই যে ভাইয়ের গাড়িটা নিছিল, লয়ে যাইতো গা, ভাইকে বলো অটো আইছিল দেখা, এই যে থানায় ফোন দিছে, ওই যে মনে হয় অগ্র ধরছে, ঠিক আছে, এটি ধরছে, দইরা লাভ কি, পুলিশের টাকা খেয়ে ছেড়ে দেয়, দারোগা হ্যাঁ জানে, এরা এলাও করে না, বুঝছেন? টাকা যে কোনো এটি জানে। এই যে মনে করেন ধরছে, ওন থানায় যে মনে করেন ছেড়ে দিব, একটা মিট হয়ে যাব।